গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী মুক্তি পাচ্ছেন ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দীরা। এরই মধ্যে গাজার খান ইউনিসে 7 ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে হামাস। এদিকে ইসরায়েলে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখান থেকে শান্তি সম্মেলনে যোগ দিতে যাবেন মিশরে।
স্থানীয় সময় সোমবার সকাল ৮টার পর থেকেই গাজার খান ইউনিসের নাসের হাসপাতালের সামনে উপস্থিত হন হামাসের সদস্যরা। এরপর প্রথম ধাপে ৭ ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের আন্তর্জাতিক কমিটির হাতে তুলে দেয় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এসব জিম্মিকে ফিরে পাওয়ার খবর আসতেই আনন্দে ফেটে পড়েন স্বজনরা। তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে জড়ো হন কয়েক হাজার মানুষ। এর কয়েক ঘণ্টা পর গাজার দক্ষিণের নেতজারিম করিডোরে বাকি জিম্মিদের মুক্ত করার প্রক্রিয়া শুরু করে হামাস। বিনিময়ে ইসরায়েলের ওফার ও কটজিওট কারাগার থেকে ছাড়া পাচ্ছেন প্রায় ২,০০০ ফিলিস্তিনি। তবে ১২ বন্দির মুক্তি নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদিকে জিম্মি মুক্তির মধ্যে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে পার্লামেন্টে ভাষণ দেওয়ার পর শান্তি সম্মেলনে যোগ দিতে মিশরের উদ্দেশ্যে রওনা দিবেন Trump. Hasna Akter, DBC news desk.